আব্বা, বড় ভাই বিদেশ থেকে আইতাছে, তুমি তো জানো আমি নতুন বিয়া করছি, আমার শাশুড়ি আর শালাইবো, আমি কিন্তু আমার রুম ছাড়তে পারবো না, আগেই কয়ে দিলাম।
Hey dad, look at me. তুমি তো জানো আমি গ্যাদারিং চয়েস করি না। বড় ভাই আসলে বলে দিবা, বড় ভাইকে আমার সাথে রাখতে পারবো না, ওরে বলে দিও।
এ তোরা চিল্লা চিল্লি করিস না তো, আগে ওর আসপাত দে।
হ, বাড়ি তো এইটা, কিন্তু টিনের বেড়া কে? প্রবাস থেকে 50-60 লাখ টাকা পাঠালে বাড়ি করার লেগে, কিন্তু বাড়ির গেটটা পর্যন্ত করে নাই। আব্বা, আব্বা,
ওই তো মুন্না আইছে।
আব্বা কেমন আছেন?
এ ওর ওর, সালাম লাগবে না, আছি ভালোই আছি।
কি রে ভাই, আমি এসে 2 ঘন্টা ধরে এয়ারপোর্টে বসে রইছি, তোরা কে রিসিভ করতে গেলি না?
কি এক লাখ সাহেব আছে হেরানতে যাওয়া লাগবো। তুমি কি দেশের প্রধানমন্ত্রী? তুমি কি গাড়ি ভাড়ার টাকা পাঠাইছো তোমার জানতে যামু? আর তুমি কি বাড়ি চিনো না, একা একা আইতে পারো না?
তোর কাছে টাকা ছিল না? না আব্বা, 10 বছরের প্রবাস থেকে প্রায় 50-60 লাখ টাকা পাঠালাম, কইলেন বাড়ি করবেন। কি এক টিন সেট বাড়ি করছেন, টিনের একটা গেট করে থুইছেন, এই বাড়িটা কমপ্লিট করেন নাই, টাকা দিয়ে করছেনটা কি?
এ উনি বিদেশ থেকে কি করে টাকা পাঠাইছে তার আবার হিসাব চাইতেছে। করছি, এই যে একটা বাড়ি করছি, ছয় জমি রাখছি, এই যে এটা ধরছি, এটা তো কাজ শেষ হয়নি এখনো, আর তুমি ড্যাং ড্যাং করে বিদেশে চলে আইছো। আর কটা মাস থাইকে এলে তো এই বাড়িটা কমপ্লিট হয়ে গেত। আচ্ছা আইসে যাও তো পরছই, ভালো হইছে। বাবাজি তোরে না বিদেশে একটা স্বর্ণের ঘড়ি আনতে কইছিলাম, দেখি কি আনছোস। কিরে বাজান, তুই তো আমার ঘড়ি আনিস নেই, এদি খালি কটা পুরান কাপড় চোপড় নিয়ে আইছিস।
হে ব্রাদার, আমার আইফোন কোথায়?
কিচ্ছু আনে নাই।
ও নো শিট ড্যাড, 10-12 বছর বিদেশ করে ওই কি করছে? একটা আইফোন আনতে বলছিলাম, আইফোনটাও আনে নাই। ফ্রেন্ড সার্কেল যদি আমাকে আস্ক করে তোর বড় ভাই কি আনছে, এখন আমি বন্ধু বান্ধবের কাছে কিভাবে মুখ দেখাবো? এটা কেমন ব্রাদার? ব্রাদার নামে একটা কলঙ্ক।
এ তুই বিদেশেতে খালি হাতে আইছস, আমাকে জন্য কিছুই আনিস নেই, এদি খালি কটা পুরান কাপড় চোপড়।
বাই the way, হাতে নিশ্চয়ই এটা অ্যাপল ওয়াচ না? অন্তত এই ওয়াচটা দিয়ে যাক মান সম্মানটা তো বাঁচানো যাবে।
দেহি সোজা হয়ে দাঁড়াও তো, পকেটে কি আছে দেখি। এটা তো আইফোন। হ্যাঁ ঠিক আছে, এটা লাগবো, এটা আমি আমার শালারে দিব।
তুই যে বিদেশটা খালি হাতে আইছস, তোর যে 5-6 লাখ টাকা খরচ হয়ে বিদেশ পাঠাইছি, ওইটা হাতে দুটা গরু কিনা যদি পালতাম না, আমার ডেলি ডেলি 10 কেজির দুধ দিত।
আব্বা, প্রবাসে থাইকা খায় না খায় দিন রাত পরিশ্রম করিয়া তোমাকে লাগে মাসে 70-80 হাজার করে টাকা পাঠাইছি। আমি এতদিন পর আইছি, কই আমারে ঘরে তুলবা? তা না, ঘরে না তুলে তোমরা ব্যাগ চেক করো, তোমাকে কার জন্য কি আনছি। তাইলে আমি একদিন বিদেশ থেকে করলামটা কি? আজকে তুমি আমার গরুর সাথে তুলনা দাও, আমি আর গরু কি এক আব্বা?
ও তো চাল ডাল কিনতে কিনতে শেষ হয়ে গেছে।
আব্বা, এই প্রবাসে থেকে 70-80 হাজার টাকা কামাইতে মাথার ঘাম পায়ে ফেলতে হয়, আর তোমরা কও 70-80 হাজার টাকা কিছুই না। আচ্ছা যাই হোক, আমি অনেক টায়ার্ড, একটু রেস্ট নিমু, আমার ঘরে যেতে দাও।
এই দাঁড়া দাঁড়া, তুই থাকবি কোন রুমে? এই যে ফারুক রে নতুন বিয়ে করাইছি, ও শ্বশুর শাশুড়ি আইতেছে, হ্যাঁ গো লাগবি 2 রুম, আর রুমে জায়গা নাই।
তুমি ফারুকরে বিয়ে করাইছো মানে? আমার ছোট ভাইরে তুমি বিয়ে করাইছো, অথচ আমি জানলাম না।
ওরে যে বিয়ে করাইছি, তোরে যদি কইতাম তুই কি আসতে পারতি? হ্যাঁ লাগে তোরে কই নেই।
আইতে পারতাম না ঠিক আছে, কিন্তু আমি ওর বড় ভাই, আগে তো বিয়ে আমি করবো, তুমি ওরে বিয়ে করাইলা কে? আমি আরো আশা নিয়ে এসেছি যে আমি এবার বিয়ে করবো।
আরে শোন, তুই বিয়া করে কি করবি? তুই জানোস না যে প্রবাসী গো বউ থাকে না? তুই এবার বিদেশ যা, বিদেশের তাই আমি এর মধ্যে পাঁচতলাটা কমপ্লিট করি, তারপরে চিন্তা ভাবনা করবা না কি করা যায়।
বুঝছি, তোমরা এই নাটকটা কিল্লে করতেছো ভালো করেই বুঝি। মায় তো আমার এতক্ষণ দাঁড়া করে রাখতো না। মাই কই? মায়ের ডাক দাও। মা,
আরে তোর মা অসুস্থ, আসতে পারবে না।
মা।
চিল্লাইস কে?
চাচা খেত কোপানো শেষ। আরে মুন্না ভাই না, ভালো আছেন ভাই? তা বিদেশে কখন আইলেন?
আরে আচ্ছা, তুই তো অনেক বড় হয়ে গেছস, ভালো আছস না?
হ ভাই ভালো আছি। ভাই হেইয়াও আইলেন, 6টা মাস আগে আইলেন না কেন? 6টা মাস আগে আইলে তো চাষির মুখটাও দেখতে পারতেন।
হ্যাঁ চুপ।
আব্বা তুমি চুপ তো, কি হয়েছে রে?
কে ভাই আপনি জানেন না চাষি যে মারা গেছে?
কি আব্বা সত্যি করে কও, আমার মাই কই?
এই শোন, তোর মা যে 6 মাস আগে মারা গেছে, এই খবরটা যদি তোরে দিতাম তুই তো দেশে আইয়ে পড়তি, তাহলে তো আমি বাড়ি গদ্দর করতে পারতাম না, সহে জমি রাখতে পারতাম না।
আমার মা মারা গেছে আজকে 6টা মাস, তাই তো কই ফোন দিলে তুমি কও মাই কাছে নাই, মায় অসুস্থ, এই জন্য তুমি ফোনটা ধরাও নাই না। আমি আজকে বিদেশ গেছিলাম আমার মায়ের লেখিয়া, মায়ের কথা মতো মায় অসুস্থ, অসুস্থ মায়ের চিকিৎসা করানোর জন্য আমি বিদেশ গেছিলাম। আজকে আমার মারা মারা গেছে, একটা বারো তুমি আমার খবর দাও না আব্বা। আমার মায়ের বড় মুখটা আমি দেখতে পারি রে আব্বা। এ আব্বা, প্রবাসে থাকলে কি টাকাটাই সব? আজকে আমি মায়ের দেখার জন্য ছুটে আইছি, সেই মাটা আমার দুনিয়াতে নাই। তোমরা খালি টাকাই চেনো, টাকা টাকা টাকা। হে ছোট ভাই, তোর জন্য আমি কি না করছি, তুই যখন যেটা চাইছিস আমি সাথে সাথে আইনা দিছি, না করি নাই। আজকে তুই আমার বাড়িতে ঢুকতে দেস না। আর তোর ছোটবেলাতে কোনো আবদার আমি অপূর্ণ রাখি নাই, ঘড়ি দিছি, চেইন দিছি। আজকে তোর আমি একটা আইফোন দিতে পারি নাই দেখে তুই আমার ঘরে ঢুকতে দেস না। প্রবাসীকে কি তোরা টাকার মেশিন পাইছস যে হয়তো পাড়ামু আর নেবে খরচ করবি? আব্বা তুমি আমার মায়ের মৃত্যুর খবরটা দিলা না আব্বা, তুমি পাপ করছো, আমি তোমার জীবনে ক্ষমা করব না আব্বা।
এই শোন, এখন মায়া কান্না করে কোনো লাভ নাই। ওই ছাগলের ঘরটা খালি আছে, আপাতত ওখানে যেয়ে থাক, পরেরটা পরে দেখতেছি।
আব্বা প্রবাস থেকে গত 10টা বছর আমি 50-60 লাখ টাকার উপরে পাঠাইছি। আমার টাকা দিয়ে ঘর করছো, আমার টাকা দিয়ে বাড়ি করছো, আর আমার থাকার জায়গা নাই, তাই না? 10টা বছর বিদেশ খেটে আসার পরে তোমরা আমার এই উপহার দিলা। সমস্যা নাই আব্বা, আমি কারোর রুম দখল করবো না, আমি ছাগলের সাথেই থাকবো, আমি ওইখানে থাকারই যোগ্য। আচ্ছা একটু ধরতো ঘুষাতো।
হ্যাঁ ল, তোরা ঘরে ল, খিদে লাগছে আমার। কিরে তুই বিদেশটা খালি হাতে আইছস, আমাকে জন্য কিছুই আনিস না।
এখন আমি বন্ধু বান্ধবের কাছে কিভাবে মুখ দেখাবো? এটা কেমন ব্রাদার? ব্রাদার নামে একটা কলঙ্ক।
কে আপনি জানেন না চাষি যে মারা গেছে?
শোন, তুই বিয়ে করে কি হবি? তুই জানোস না প্রবাসী গো বউ চায় না?
কি এক লাখ পাইছে আর আনতে যাওয়া লাগবে? তুমি কি দেশের প্রধানমন্ত্রী? আর তুমি গাড়ি ভাড়ার টাকা পাঠাইছো, তোমরা জানতে যাবো?
পোলাটা বিদেশ তাইছে, পোলাটার সাথে অনেক রাগারাগি হলাম। বড় পোলা তো কটা বাদ দিয়েছি, এখন না খাওয়াইলেও তো টাকা পয়সা পাঠাবে না। মুন্না, ও মুন্না, মুন্না রে, কি রে মুন্না গেল কো? হে রাজ, হে ফারুক, এদিকে আয়।
কি হয়েছে আব্বা কও?
মুন্না রে দেখছিস?
না, ভাইরা তো দেখি নাই।
হে রাজ, তুই দেখছিস?
না তো ড্যাড, আমি তো দেখি নাই।
পোলাটা গেল কোথায়?
ড্যাড, আমার মনে হয় কি ওই রাগের মধ্যে বিদেশ চলে গেছে। যাই হোক ভালো হয়েছে, নেক্সট টাইম এবারে পাঁচতলা কমপ্লিট করা যাবে, আমাদের জন্যই তো ভালো।
আব্বা আপদ বিদায় হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা বাদ দাও, চলো।